হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে আছে টমেটো, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর কয়েক কোয়া রসুন। এগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে দেখাবো আমি বাসন্তী পোলাও। এই যে পোলাওয়ের ভাতটা রেডি করছি, দেখো একটু হলুদ দিয়েছি এর মধ্যে, তেজপাতা দিয়েছি, একটুখানি লবঙ্গ দিয়েছি আর এলাচ দিয়েছি, দিয়ে ভাতটাকে রেডি করছি। হ্যাঁ, আর এটা দেখছো মালাই, মালাইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই গ্লাসে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি বাসন্তী পোলাও আর মালাই চিকেন। তো তার জন্য সমস্ত আইটেমগুলো রেডি করছি আমি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে এটাকে বানাচ্ছি। তো ভাতটা হচ্ছে, ভাতটা আগে বানিয়ে নিচ্ছি, বানিয়ে ওটাকে ভাতটাকে ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। ওর মধ্যেই আমি নুন দিয়ে দিয়েছি, ভাতের মধ্যে অল্প নুন দিয়েছি, তেজপাতা দিয়েছি, লবঙ্গ আর এলাচ দিয়ে ভাতটাকে কিন্তু আমি তৈরি করেছি, যাতে সমস্ত স্মেলটা ওর মধ্যে চলে যায়। আর এবার আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি দেখো প্যান। এবার কিছু কুচো পনির আমি ভেজে নিচ্ছি পোলাওয়ে দেওয়ার জন্য, বাসন্তী পোলাওয়ে দেওয়ার জন্যে আমি একটু পনির প্রথমে ভেজে নিচ্ছি এবং এর মধ্যেই আস্তে আস্তে করে সবগুলোই দিয়ে দেবো। দেখো তোমরা একটু লাল লাল মতো পনিরটা ভাজ ভাজবো। এরপর আমি দিয়ে দেবো গাজর, ক্যাপসিকাম। এ দেখো কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আর কিশমিশ আমার ছেলে খেতে চায় না, মুখে পড়লে বার করে ফেলে দেয়। তো সেই জন্য আমি কী করেছি, কিশমিশ কিশমিশটাকে একদম কুচি করে দিয়েছি, কাঁচি দিয়ে ছোটো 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 করে কেটে আমি কিশমিশটাকে দিয়ে দিয়েছি, যাতে বড় কিশমিশ পড়লে ফেলে দেয় মুখ থেকে। তো সেই জন্য আমি কিশমিশটাকে একটু কুচো করে দিয়েছি। আর কাজুটাও দিয়ে দিলাম এর মধ্যে ভাজতে। এরপর দিয়ে দিলাম দেখো গাজরগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তো গোল গোল করে কেটে গাজরটাকেও এক সাইডে ভাজছি, কারণ পনিরটা আগে ভাজতে দিয়ে দিলাম, কারণ দরকার পড়লে একটু তুলে নেবো। যদি দেখি বেশি লাল হয়ে গেছে গাজরটা ভাজতে ভাজতে যদি পনিরটা পুড়ে যায়, তখন আমি তার আগে তুলে নেবো। আর যদি দেখি না পুড়বে না, তাহলে আমি একসাথেই ভেজে নেবো সব, আর পনিরটাকে আর তুলছি না। তো আমি একটু গ্যাসের ফ্লেমটা একটুখানি স্লো করে দিয়েছি, যাতে পনিরটা না পুড়ে যায়। তো আমি এখন দিয়ে দিলাম গাজরগুলো। গাজরগুলো লো ফ্লেমে ভালো করে বয়েল হয়ে যাবে। আর খুব পাতলা করে আমি কেটেছি, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চলো দেখো, এরপর আমি দেবো মাটার। মাটারটা এমনি ইয়ে থেকে কেনা ছিল, ব্লিঙ্কিট থেকে। তো এটা ভাজার বা সেদ্ধ হওয়ার কিছু নেই, তো সেই জন্যে এটা খুব সুন্দর একদম সল্টি একটা মটর কিনেছিলাম, তো সেই মটরটা একটু দিয়ে দিলাম। আচ্ছা, ক্যাপসিকাম আমি দিইনি, আমি ক্যাপসিকাম দিইনি, ভেবেছিলাম হয়তো ক্যাপসিকাম দিয়েছি, যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য ভুলে গেছিলাম যে ক্যাপসিকাম হয়তো দিয়েছি না, ক্যাপসিকাম দিইনি। মটর, গাজর আর পনির দিয়ে, কাজু কিশমিশ দিয়ে আমি বাসন্তী পোলাওটা বানাচ্ছি। তো চলো দেখো, আমি কড়াইয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। প্রথমে অল্প রিফাইন্ড অয়েল দিয়ে এগুলোকে ভাজবো, ভাজছি।
আচ্ছা, এরপর আমি দিয়ে দিলাম নুন। দেখো এখানে একটু নুন দিলাম, আর ভাতেও কিন্তু একটু যখন ভাতটা হচ্ছিল তখনও কিন্তু আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো চলো দেখো এবার নুনটা দিয়ে এবার ভালো করে সব জিনিসগুলোকে একসাথে ফ্রাই করব। বারবার দেখছিলাম যে পনিরটা না পুড়ে যায়, পনিরটা যা পুড়ে যায়। তো যাই হোক পড়ে নি, খুব সুন্দরভাবে একসাথেই একটা প্যানের মধ্যে সবগুলোই করে নিলাম। আর তোলাতুলির ব্যাপার ছিল না, তোলাতুলির আর ইয়ে করিনি। তো যাই হোক হয়ে গেছে। দেখো এগুলো ভাজাভাজি চলছে। এরপর আমি ভাতটা দিয়ে দেবো এর মধ্যে, যে ভাতটা আমি বানিয়ে রেডি করে রেখেছিলাম সেই ভাতটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখো, দেখেছো ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এটা ছিল খাস আতপ চাল, হ্যাঁ, এটা কিন্তু বাসমতি রাইস নয়, এটা যেই চাল দিয়ে আমরা পায়েস বানাই সেই চাল কিন্তু, হ্যাঁ, খাস আতপ চাল। সেই আতপ চালটাকেই আমি হলুদ দিয়ে আগে কিন্তু এটাকে ভাতটাকে বানিয়ে নিয়েছি। আমি এরকমভাবেও করি, আবার চালটাকে দিয়েও জল ঢেলেও করি। তো আজকে ভাবলাম এইভাবে বানাই, তো সেই জন্য আজকে এইভাবে বানালাম। ভাতটা আগে করে নিলাম, এরপর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। দেখো এই মিডিলে প্রথমে ঘি দিয়ে দিলাম, এটা মেল্ট হবে, তার মধ্যে আর এক লেয়ার ভাত দেবো উপরে। এই যে আর এক লেয়ার ভাত দিয়ে দেবো, আর লাস্টে একটু চিনি দিয়ে দেবো। নুন তো দেওয়া দেওয়াই আছে। আর এরপরে আমি একটু চিনি দেবো যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আমার ছেলে পছন্দ করে, আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না মিষ্টি জিনিস, এরকম পোলাওতে মিষ্টি দিলে খায় না। তো এমনি পোলাও পছন্দ করে না ও, কিন্তু ছেলে আমার পছন্দ করে, তো সেই জন্য একটু মিষ্টি দিলাম। পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আবার যারা পছন্দ করে না তারা উইদাউট মিষ্টিতেও বানাতে পারো, অসুবিধা নেই। তো দেখো আমি এরপরে পুরো ভাতটা আস্তে করে সমস্তটাই কাছিয়ে দিয়ে দিলাম প্যানে যেটা বানিয়েছিলাম। আর এর ওপরে লাস্টে আমি আবার একটু ঘি দিয়ে দেবো। এই দেখো, দেখছো একটু লাস্টে আবার ঘি দিয়ে দিলাম, কারণ বেশি ঘি দিইনি। আমার ছেলে আবার বলেছে বেশি ঘি দেবে না, বেশি ঘি দেবে না, অসুবিধা হয়, তুমি অল্প ঘি দিয়ে বানাবে। তো সেই জন্য আমি দুবার দিলাম, তাও জানি না ও তো দেখলে <laughs> ইয়ে বলবে এত ঘি দিয়েছো। এরপর লাস্টে দেখো একটা একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সবার প্রথমে দেইনি, লাস্টে দিলাম, যাতে এটা চিনিটা এটার স্টিমে, এরপর আমি ঢেকে দেবো, স্টিমে কিন্তু ইয়েটা হয়ে যাবে। এরপর আমি একটু মিক্সড করে দেবো, ভালো করে এদিক ওদিক করে মিক্সড করে দিচ্ছি দেখো, যাতে নিচের সবজিগুলো একটু উপরে চলে আসে। তারপরে আমি হালকা ফ্লেম দিয়ে একটুখানি দু থেকে তিন মিনিট একটু হালকা ফ্লেমে ইয়ে কুক করে নিয়ে তারপরে ঢেকে দেবো। কারণ চিনিটা এর যে ভাতের যে গরমটা, সেই গরমেই কিন্তু চিনিটা গলে গলে যাবে, তাই তো। তো চলো হয়ে গেছে আমার বাসন্তী পোলাও বানানো, দেখো অলমোস্ট ডান।
হয়ে গেছে দেখো। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দেবো, দিয়ে দু তিন মিনিট কুক করব, জাস্ট দু মিনিট হয়ে গেছে। দেখো ওই ওই পাশে আমি সরিয়ে দিয়েছি। এরপর আমি বানাচ্ছি চিকেন, হ্যাঁ মালাই চিকেন। এবার আমি এরপর আমি বানাচ্ছি মালাই চিকেন। তো তার জন্য প্যানে দিয়ে দিলাম একটু রিফাইন্ড অয়েল, আর এই চিকেনটাকে আমি আদা রসুনের পেস্ট, নুন আর দই এটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো সেই ম্যারিনেট করা চিকেনটা প্রথমে একটু হালকা ফ্রাই করে নেব, একদম কাঁচা থাকবে না, একটু দু পিঠটা ভালো করে একটু একদম লাল করব না, তাহলে শক্ত হয়ে যাবে চিকেনটা, লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে এটাকে ফ্রাই করে নিয়ে তারপরে আমি এটা কুক করব। আর তোমরা প্রথমে সবার প্রথমে যেটা দেখলে আমি ফ্রাই করলাম যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু এবং কিশমিশ সবটাই কিন্তু আগে ফ্রাই করে ওটাকে ঠান্ডা করে নিয়েছি। ওটাকে কিন্তু মশলা বানাবো, মানে ওইটা ঠান্ডা হয়ে গেলে ওটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো, দেখাবো তোমাদের, দেখবে। তো চলো এটাকে একটু হালকা করে দু পিঠটা একটুখানি সেঁকে নিচ্ছি তেলের মধ্যে চিকেনগুলো। জাস্ট একটু হালকা দুদিকটা ওর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তারপরেই এটা আমি তুলে নেব। দেখো দু পিঠটা একটু ভালো করে কালার চেঞ্জ হয়ে গেছে, তারপর আমি চিকেনগুলো কিন্তু তুলে নিচ্ছি। আচ্ছা, এবার দেখো আমি তেলে কী দিই, এখানে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। এই তেলটার মধ্যেই দারচিনি, লবঙ্গ আর এলাচ দিলাম। এটাকে ভালো করে একটুখানি কুক করে নেওয়ার পর এরপর আমি যেই মশলাটা বানিয়েছিলাম তোমরা তোমাদের দেখালাম, ভাজছিলাম আমি প্রথমে, একদম প্রথমে, সেটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো এবার এই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে কুক করব। আমি মিক্সির জারটা ভালো করে কাছিয়ে দিয়ে দিলাম, আর পরে লাস্টে মিক্সি ধোয়া, মিক্সির মধ্যে যেটা লেগে থাকে সেই জলটা আস্তে করে দিয়ে দেবো পরে, একদম একটু পরে। এই মশলাটা ভালো করে কুক হয়ে যাক, মোটামুটি কুক হবে, তারপরে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, মানে মিক্সার জারটা ধোয়া জলটা বলছি। তো চলো এই মশলাটা কুক কুক করছি আমি। আর এরপর আমি এখানে দিয়ে দেবো, হলুদ দেবো না, শুধু দেবো নুন, ঠিক আছে, নুন দেবো। আচ্ছা দেখো এই চিকেনের পিসগুলো এবার দিয়ে দিলাম। চিকেনের মধ্যে নুন দেওয়া আছে অলরেডি।
মশলাগুলো ভাজা আছে, সেই জন্যে বেশিক্ষণ আমি ইয়ে করিনি, মশলাটা ভাজিনি, কারণ চিকেনের সাথেই যখন মশলাটা কুক হবে না, মশলার যে রসটা সেটা পুরোটাই চিকেনের মধ্যে ঢুকে যাবে। সেই জন্য আগে চিকেন আর মশলাটা অলমোস্ট একসাথেই ভাজলাম আমি। আর একটু আদা রসুনের পেস্ট, যেটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করেছিলাম, সেই আদা রসুনের পেস্ট, এটা কেনা, বাইরে থেকে কেনা আদা রসুনের পেস্ট, সেটা কিন্তু দিয়ে দিলাম, যাতে একসাথে সমস্ত কাঁচা আদা রসুনের গন্ধটা যাতে না ছাড়ে। একসাথে যখন মশলাটা কুক হচ্ছে একসাথে দিয়ে দিলাম ওটা। আর কিশমিশটাও আমি মশলার সাথে একদম পেস্ট করে দিয়েছি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর মুখে তো কিশমিশ পড়লে খাবে না, সেই জন্য আমি একদম মশলার সাথেই পেস্ট করে দিয়ে দিয়েছি। দেখো একটু নুন দিয়ে দিলাম, এরপর যতটুকু নুন লাগবে, কারণ চিকেনের মধ্যে নুন অলরেডি দেওয়া আছে, তারপরে মশলার জন্য যতটুকু লাগবে ততটুকু নুন দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার। হ্যাঁ, ব্ল্যাক পেপার একটু দিয়ে দিলাম ঝালের জন্যে। আর এমনি মশলাতে কাঁচা লঙ্কা দেওয়াই আছে, তাও যতটুকু ঝাল প্রয়োজন মনে হবে, কারণ মালাই চিকেন খুব একটা ঝাল হয় না, তবুও একটু ঝাল দিলাম আমি, বেশি ঝাল ঝাল কিন্তু হয় না মালাই চিকেনটা। তো সেই জন্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম মশলার সাথে। আর এখানে হাফ চামচের থেকে একটু বেশি আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। দেখো এটা ভালো করে কুক হচ্ছে। এরপর আমি এরপরে এই দেখো মালাইটা যে ফেটিয়ে রেখেছিলাম সেই মালাইটা আমি ঢেলে দিলাম। দেখো কি সুন্দর কালারটা এসছে, বাট এটা কুক হওয়ার পর কিন্তু অন্যরকম কালার চলে আসবে, যখন মশলা আর কো ইয়ে মালাই চিকেন সব চিকেনের থেকে যে জুসটা ছাড়বে সেইটা মিলিয়ে একটু কালারটা এতটা সাদা সাদা থাকবে না, একটু অন্য কালারে হয়ে যাবে, একটু হালকা হালকা ক্রিমি কালার হয়ে যাবে। এটা যেমন সুন্দর লাইট লাগছে, আরও ডিপ হয়ে যাবে কালারটা। তো যাই হোক, আমি এখন এটাকে ঢাকা দিয়ে কুক করতে দেবো। এই দেখো এবার এটা ঢাকা দিয়ে দিয়েছি কুক করার জন্যে। দেখো আমি এবারে কুক মোটামুটি কুক হওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। আর এরপর দেবো একটু গরম মশলা, একটু গরম মশলা দেব, আর দিয়ে দেবো একটু বাটার।
দেখো এই যে আমি এখন গরম মশলার কৌটো থেকে গরম মশলাটা বার করছি, সেই জন্য এইটুকু টাইম লাগছে। এই যে এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি এবার আমি, ব্যাস। আচ্ছা, এরপর একটু বাটার দিয়ে দেবো। এর এখনও বাটারটা হয়তো দিইনি, এর এটা কুক হতে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম যাতে গরম মশলা আর কস্তুরি মেথির ফ্লেভারটা বাইরে বেরিয়ে না যায়।
Under the boughs where the shadows play,
এই এবার আমি বাটারটা দিয়ে দিচ্ছি, দেখো
the wind hums songs at the break of day,
আবার ঢেকে দিলাম। তো almost done.
whispering pines, secrets untold,
দেখো এইরকম হয়েছে জিনিসটা, মালাই চিকেন, ঠিক আছে?
carrying tales only the forest holds.
তো আমার মালাই chicken done. এই যে দেখো কেমন হয়েছে।
Moonlight spills through the velvet dark,
তো চলো এবার আমি সার্ভ করব।
etching patterns, leaving its mark.
এরপর আমি সার্ভ করছি, আমার ছেলেকে খেতে দিচ্ছি। আমার ছেলে একটু এইগুলোই ভালোবাসে, ছোট ছেলে তো যাই হোক, বুম্বাও ভালোবাসে, ছোট বড় ছেলেও ভালোবাসে, তো বুম্বাকেও দিয়েছি আর ছোটকে দিচ্ছি এখন এটা।
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune,
বললো বেশি চিকেন দেবে না আমাকে, ওকে তিন পিস চিকেন দিলাম। আর এরপরে একটু বুম্বাকে দেবো।
caught in the rhythm of the stars and the moon.
Bumba মানে আমার বড় ছেলের কথা বলছি।
Teach me the language of rustling
আচ্ছা হয়ে গেছে, দেখো complete. এই যে ছোটোকে বার করে দিয়ে সার্ভ করে দিলাম। এই যে পোলাওটা, বাসন্তী পোলাও R malai chicken.
stories that linger on the breath of
তো চলো আমার complete হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর তোমাদের ভালো লাগলে তোমরাও বানিয়ে বাড়িতে লোককে খাওয়াবে। চলো টাটা, বাই বাই।